Hello বন্ধুরা, welcome back to my channel, that is CloudQueenPriya. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এখন বাজে সন্ধে আটটা, মানে রাত আটটা। আর আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। সারাদিন সময় হয় না যে কখন ব্লগ স্টার্ট করবো বুঝতেই পারি না, এত কাজের প্রেশার থাকে। তো আজকে আমি এখন রেডি হয়ে নিচ্ছি, আমি আর আমার মেয়ে আর কেয়া, এই তিনজন মিলে একটু বেরোবো। তো মেয়েকে ফার্স্টে এক পাক ঘুরিয়ে ওকে বাড়িতে রেখে যাব কাকিমার কাছে, তারপরে যাবো একটা বিশেষ জায়গায়। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদেরকে শেয়ার করছি, সঙ্গে থাকো।
তো মেয়েকে বাড়িতে রেখে এসে আমি আর কেয়া এখন চলে এসেছি মিও মোড়েতে, কেন কি আমার মেয়ের সামনেই বার্থডে আছে, তো তার জন্য একটা কেক অর্ডার দিতে। তো এখানে আমরা কেকের ক্যাটালগুলো দেখছিলাম। লাস্ট দু বছর আমরা এখান থেকেই নিয়েছিলাম কেক। মিও মোড়ে কেক তো খুব ভালোই হয়, আর আমাদের এখানে কাটোয়াতে মিও মোড়েই সব থেকে বেস্ট অপশন। তো কেক এখানেই অর্ডার দিয়েছি। আর বাড়ি এসে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, মানে ডিনার কমপ্লিট। আর তারপরে ঘুমোতে যাওয়ার আগে ওর কী মনে হয়েছে, মা আমাকে এখানে উঠিয়ে দাও, আমি নাচ করব। তো তারপরে এখানে উঠে ও নাচ করছিল। আর আমার ব্লগ করা হয়নি সেদিনকে রাত্রেবেলায়। তো নেক্সট ডে মর্নিং আবার আমি স্টার্ট করেছি। আর সেদিন পুরো মেঘলা ওয়েদার ছিল। আর মেয়ে এখানে নিজের মতো পড়াশুনো করে নিয়েছে, আমি একটু একটু ওকে হেল্প করে দিয়েছিলাম। আর স্কুল তো যেতেই হবে, তার জন্য আমার এখানে রান্নাও বসিয়ে দিয়েছি আমি। আর মেঘলা দিনে একদম স্কুল যেতে ইচ্ছা করছিল না, কিন্তু যেতেই হবে।
তুমি কি হয়েছো বেটা? তুমি কি হয়েছো? হ্যাঁ, কি তুমি পুতুল সোনার মা হয়েছো?
আমি পুতুল সোনার মা হয়েছি।
কেমন করে ডাকছো তুমি পুতুল সোনাকে?
সোনা জ্বর হয়েছে, জ্বর হয়েছে।
হ্যাঁ, কি হয়েছে? জ্বর হয়েছে?
হ্যাঁ,
বলে বাবলি, আচ্ছা ওকে ওষুধ দাও।
ওকে দিয়েছি, ও পায়ে লেগেছে, পায়ে
দিচ্ছ? পায়ে লেগেছে, ঠিক আছে।
ও ওইখান থেকে পড়েছে, ওই মিথ্যে থেকে যে জাম্পিং করতে গেল, দিয়ে পড়েছে।
তাই? ওহো, ঠিক আছে, আমি স্নানু স্নানু করে আছি, বেশ
না, আমি ছিনান তোলাচ্ছি, ছিনান।
ঠিক আছে, ঠিক আছে।
ওই খুন্তিটা নিয়ে। হ্যাঁ
না, খুন্তি নিতে হবে না।
না পেলি।
আচ্ছা বেশ। তুমি কি হয়েছে সোনা? তুমি কি সেজেছো?
আমি মিষ্টি।
মিস্ত্রি? কিসের মিস্ত্রি তুমি?
আমি আমি
কিসের মিস্ত্রি?
আমি পাচ্ছি রে, মিষ্টি রে, পাচ্ছি রে।
পাথরের মিস্ত্রি? ওরা এমনি করে কাজ করে?
হুম,
ফ্রিজে করবা না কিছু?
আচ্ছা করো।
আমি স্কুল যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি, আর বৃষ্টিটা সবে থেমেছে, কিন্তু তাও আমি রেনকোটটা সামনেই রেখেছি, কারণ রাস্তায় আমাকে পড়তেই হবে আবার, কারণ মেঘলা ওয়েদার, বৃষ্টি যখন তখন পড়তে পারে।
মামাও রেডি, টাটা।
আর স্কুলে ঢুকেছি আর বৃষ্টিটা শুরু হয়েছে, মাঝখানেও আমি বৃষ্টি পেয়েছিলাম, তখন রেনকোটটা পরে নিয়েছিলাম। আর আমাদের স্কুলে যেহেতু বিশাল বড় মাঠ আছে, সেই জন্য জল জমলেই প্রচুর কাদা হয়ে যায় এখানে। দেখো কি সুন্দর বৃষ্টি পড়ছে। তো ছেলে মেয়েদেরকে তো একদম আটকে রাখা যায় না, ওরা এই জলের মধ্যে এসে খেলা করতে শুরু করে। কিন্তু সেদিন একদম মানা করে দিয়েছিলাম যে কেউ ভিজবি না, ভিজলেই সবার শরীর খারাপ হবে। তো যাই হোক, স্কুল টুল শেষে আমি চলে গেছিলাম একটু শপিং করতে। আমার মেয়ের বার্থডের জন্য আমার একটা ব্ল্যাক কালারের টি শার্ট নেওয়ার ছিল, কিন্তু আমি একদমই কোথাও ভালো খুঁজেই পাইনি। বেশ কিছু জায়গায় আমি ঘুরেছিলাম, বাজার কলকাতা, রিলায়েন্স, বেবি হাগ, সব জায়গাতেই গেছিলাম, কিন্তু ব্ল্যাক কালারের টি শার্ট মনের মতো কোথাও পাইনি। তারপরে একটু মোড়ে গিয়ে এই টুকটাক কেনার ছিল, সেটাও কিনে নিয়েছি। আর তারপরে দেখছিলাম আমাদের পাড়ার লিনার জন্মদিন ছিল, তো সন্ধ্যা কাকিমা এসে ওর বার্থডে সব খাবার দিয়ে গেছে, সেটাও আমি খেয়ে নিয়েছি। আর তারপরে মেয়ে উঠে গেছে, মেয়ের জন্য এখানে একটু দুধ কর্নফ্লেক্স ভিজিয়ে দিয়েছি, মাকে করে দিয়েছি একটু চা, আর আমি নিজেও খেয়েছি একটু গ্রিন টি। তো মেয়েও একটু আমার সাথে লুচি খেয়েছিল, তাই সন্ধেবেলায় হালকা করেই ওকে একটু টিফিন দিয়েছিলাম। আর এই গ্রিন টিটা না আমি উটি থেকে কিনে এনেছিলাম, ভীষণ ভালো খেতে, মানে যেমন হয় আর কি, কিন্তু কোনো ফ্লেভার নেই। তো বলেছিল নাকি ওয়েট লস হবে, আমি জানি না কতটা আমার ওয়েট লস এটাতে হচ্ছে না হচ্ছে, কিন্তু খেতে খুব ভালো লাগে। তোমরা কেমন করে গ্রিন টি খাও বা কোন গ্রিন টি খাও প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর মা তো একদমই গ্রিন টি খেতে পছন্দ করে না, তো মায়ের জন্য ওই জন্য একটু দুধ চা আমি এখানে করে দিয়েছি। তো এই ছিল আমাদের সন্ধ্যের খাবার আর কি।
তো আমি আমার গ্রিন টিটা নিয়ে গ্রিন টিটা নিয়ে এখানে বসে গেছি। আর এত গরম, মানে দু কাপ চা করতে গিয়ে পুরো আমি ঘেমে গেলাম। তো এখান থেকে একটু হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠান্ডা না মানে একটু হাওয়া দিচ্ছে, ওই জন্য এখানটা বসলাম। আর মেয়ে ওদিকে মার কাছে খাচ্ছে দুধ কর্নফ্লেক্স। আর বিকালে বৃষ্টি হয়েছে, মানে আমি বাড়ি আসার পরে অঝরে বৃষ্টি হলো, জাস্ট ওই দু থেকে তিন মিনিট, কিন্তু এত গরম এত গরম, মানে বৃষ্টি হওয়ার পরেও ঠান্ডা হচ্ছে না। তারপরে আমি যখন ব্যাংকে গেছিলাম তখনও বৃষ্টি হয়েছে, কিন্তু তাতেও ঠান্ডা হয়নি। তো যাই হোক, আজকে শুধু একটু এই গ্রিন টি খাচ্ছি, কোনো বিস্কিট নেই, কারণ আজকে স্কুলের টিফিনটা একটু বেশি খাওয়া হয়ে গেছে, সেই জন্য এখন এই গ্রিন টিটাই খাচ্ছি। আর তোমাদেরকে দেখাচ্ছি আমি বাজার কলকাতা থেকে আমি কি কিনলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
তো বাজার কলকাতা থেকে আমি দুটো টি শার্ট কিনেছি, একটা হচ্ছে এইরকম ইয়েলো কালারের আর একটা হচ্ছে এইরকম স্ট্রাইপ দেওয়া। দুটোই খুব সুন্দর দেখতে। এবার হচ্ছে এই দুটো কার জন্য আমি কিনেছি, তো আমার আমার মেয়ের নেক্সট সানডে হচ্ছে আমার মেয়ের বার্থডে আছে, তো ওর দাদা ভাই আসবে, মানে ওর বড় দাদা ভাই আসবে, মামুন দাদা মানে ওর পিসির ছেলে আসবে, আর আসবে আমার দেওর মানে আমার ভাই আসবে। তো ওরা দুজনে আসবে, মানে মামা ভাগ্নে। তো আমার মেয়ের কাকা আর দাদা এই দুজন আসবে। তো আমার ননদের দুই ছেলে, বড় দাদাটা আসবে, ছোট দাদাটা একটু ছোট তো ও আসবে না। তো দুজনের জন্য টি শার্ট কিনেছি, মামুন তো এখানে এসে পরবে আর ছোটটার জন্য পাঠিয়ে দেবো। তো সেই জন্য আমি দুটো টি শার্ট ওদের দুজনের জন্য কিনে নিয়েছি আজকে। বাজার কলকাতায় এরকম টি শার্টগুলো খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। তো আমি স্কুল থেকে একটু তাড়াতাড়ি আজকে বেরিয়ে ব্যাংকে গেছিলাম, কেন কি চারটের মধ্যে ব্যাংক বন্ধ হয়ে যায়। তো আমি ব্যাংকের কাজ সেরে তারপরে তো তোমরা দেখলে আমি বাজার কলকাতায় গেছিলাম, ওখান থেকে আমি রিলায়েন্সেও গেছিলাম, কিন্তু রিলায়েন্সে একদমই ভালো স্টক ছিল না। তো আমি বাজার কলকাতাতেই এই দুটো টি শার্ট ওদের জন্য নিয়ে নিয়েছি, আশা করি ওদের খুব ভালো লাগবে। আর মেয়ের বার্থডে আসছে সানডেতে, তো অনেক কিছু টুকটাক টুকটাক কাজ আছে, বাজার আছে, আমাকে একা একা সব দিক সামলে করতে হবে। তো আশা করি সব কিছু ঠিকঠাক হবে, ভালোই হবে।
এখন ডিনার টাইম, মেয়ে চলে গেছে নিচে কাকিমার বাড়িতে, আর আমি এখানে বানিয়ে নিচ্ছি রুটি। মা আমাকে অ্যাজ ইউজুয়াল বেলে দিয়েছে, আমি সেঁকে নিচ্ছি, কারণ রুটি আমার দ্বারা একদমই ভালো হয় না, তোমরা সবাই জানো। তো দিনের কিছু সবজি ছিল, সেটা দিয়েই আমি এই রুটি আমরা খেয়ে নেবো। মেয়ে খাবে দুধ রুটি, আর মা তো একটাই খায়, আর আমি দুটো রুটি, ব্যাস।
তো এখন আমি এই চিয়া সিডসটা একটু ভিজিয়ে রাখছি, ওয়ান স্পুন মতো, মানে ওয়ান টেবিল স্পুন মতো, এক চামচ আর কি। তো এটা আমি ভিজিয়ে রেখে দেবো রাত্রেবেলায়। হ্যাঁ, আর এটা আমি কালকে সকালবেলায় খাবো। তো এটা নিয়ে নিয়েছি আমি হচ্ছে এই যে অ্যাপোলো থেকে। অ্যাপোলো চিয়া সিডসটা বেশ ভালো। এর আগে না আমি একবার মোড় থেকে নিয়ে এসেছিলাম, ওই চিয়া সিডসটার ভেতরে না মনে হচ্ছিলো একটু কেমন যেন ধুলো ধুলো থাকে, তো ওই জন্য ওটা এখন আমি আর খাই না, ওটা একবারই নিয়েছিলাম। আমি বরাবর এই অ্যাপোলো থেকে যেটা নিয়ে আসি চিয়া সিডস, এটাই খাই। তো এটা আমি একটু জল দিয়ে নিচ্ছি, আর এটা সকালবেলায় একদম পুরো ফুলে যাবে, আর এটাই আমি উঠে খালি পেটে খেয়ে নেব। ব্যাস, এটা আমি রেখে দিলাম, আর এটাতে আমি ঢাকাও দিয়ে দিলাম। আজকে সন্ধ্যাবেলায় চামেলি কাকিমা এসেছিল, তো ওর জন্য তিনটে চকলেট নিয়ে এসেছিল। কটা এনেছিল বাবা?
দুটো না তিনটে চকলেট নিয়ে এসেছিল।
তিনটে
তো তার মধ্যে একটা আমরা এখন ভাঙছি, আর এটা আমরা তিনজনে খাবো। কে কে খাবে? কে কে খাবে বলো?
হ্যাঁ, পুতুল ছানা আর ছোটা ভীম আর আমি, মামান দামা
আর আর ও তাহলে কজন হলো?
দুজন, পাঁচজন।
পাঁচজন। পাঁচজন খাবে। তোমার পুতুল সোনা খেতে পারবে?
হ্যাঁ,
কেমন করে খাবে? তা তোমাকে খেতে হবে না তোমাকে।
সবাই খাবো, সবাই।
আচ্ছা ঠিক আছে, তো চলো আমরা এই চকলেটটা ভেঙে সবাই মিলে খাই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, অনেক রাত হয়ে গেছে, এবার আমরা ঘুমোতে যাব। আর যদি কিছু ভালো লাগে তো প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর ব্লগটা জানি না কেমন হলো, একটু একটু করে আমি শ্যুট করতে পেরেছি। আর তোমার আমার তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার আর কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট আর টাটা, বাই বাই করে দাও, গুড নাইট করে দাও, গুড নাইট করে দাও, গুড নাইট করে দাও, ছি গুড নাইট করে দাও,
বাই। চলে ছোটা ভীম। Good night.
Tata.